Guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে এই দেখো মাম্মাম হচ্ছে এখানে বসে আছে। মাম্মামের পড়া হয়ে গেছে? মাম্মা হ্যাঁ,
একটু একটু।
ও একটু বাকি আছে। আসলে আজকে যদিও ছুটি আছে ওই জন্য অসুবিধা নেই। মাম্মা এই দিকটা এসো।
তো
আজকে ওর ছুটি আছে, স্কুল ছুটি, পড়া ছুটি, ওই জন্য ছুটি আছে বলে ওই জন্য আর বেশি চাপ দিইনি। তাও আজকে সকালে উঠে মাম্মাম নিজে নিজেই পড়তে বসে গেছে। তো আর আমাদের বাড়িতে নতুন কিছু হচ্ছে, তাই তো মাম্মা? বলো সেটা দেখাবো, তাই তো? তাই তো
আর গাইস, আমি এখন ঠাম্মিকে আনবো না, ঠাম্মি তো রোজ আমাদের পুরোনো গাড়ি রেখে দেয়, যাকে আমাদের নতুন ঘরটা রেডি হবে তারপরে ঠাম্মিকে আনবো।
আমার মেয়ে বলেই দিল। আমি তোমাদেরকে বলছিলাম বলবো না, আসলে বলে না বাচ্চার মন, ও তো ছোট, ও অত কিছু বোঝে না, তাই জন্য বলেই দিল। আমি তাও ভালোভাবে কিছু বলবো না, আমি তোমাদের, তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আগে একটু কাজগুলো করে নিই, নিয়ে তারপর আবার আসছি।
দেখো গাইজ, আমার ঘর ভিতর দিয়ে বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
কি করে বন্ধ হলো
ওই ভূত আছে মনে হয়।
দেখো, সত্যি দেখেছেন কি করে বন্ধ হলো আমি জানি না।
বাবা প্রথমটা ভেবেছে আমরা মনে হয় ইয়ার্কি মারছি।
বা আর কি করছি,
না না, এটা কি হলো? আমি তো এখানে কি আছে?
কি আছে ওটা, ছিটকিনিটা বন্ধ হয়ে গেছে বোধহয় ভিতর দিয়ে।
ছিটকে নিত ওখানে।
এ আবার কি কথা?
এরম হয় নাকি?
কি আমার কি হলো, টানতে টেনে এবার আমি ছিটকিনিটা বন্ধ করতে যাচ্ছিলাম।
ও শুধু এইটা টানতে যাচ্ছিল।
এ আবার কি কথা?
এরম হয় কোনোদিন বল? ঠেলছি, খুলছেও না,
ভেঙে যাবে ঠেললে তো।
এ বাবা, এই দেখেন, এই দেখেন,
পুরো আটকানো ভেতর থেকে ছিটকিনি।
কি আটকে দিল?
ভয়ঙ্কর।
ওই জন্যই তোর মাথা এরম হয়, যে ভূত ফুত
ওই দেখো, এটা আবার কি?
ঘরে ভূত আছে,
থাকে তোর মাথায় ঢুকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে হয় না।
ভূতটা ঢুকে যায়। তো গাইজ মামামের চান হয়ে গেছে। এই দেখো মামাম ফুল রেডি হয়ে গেছে। আসলে হচ্ছে ও মানে ছাদে কাজ হচ্ছে আর বালি কেটেছিল, সেই জন্য হচ্ছে চান করিয়ে দিয়েছিলাম ওকে। আর এই দেখো এখনো হচ্ছে গোপাল তুলবে, তারা তোমাদেরকে দেখ। মুখ ধোয়া
আমি জানি কি কি করতে হবে। আজকে আর চান করাবো না।
না, এই গরমে গুমো পোড়া হয়ে থাকবে।
এই গামটা খেয়ে।
একে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মুখটা দেখো না, সেই এর মতো যেন মনে হচ্ছে সর্ষের তেল মেখেছে, চকচক চকচক করছে, ক্রিম মেখেছে।
না, আমি কি মেখেছি এটা আমার ভিডিওতে গেলেই দেখতে পাবে। আর আমার ভিডিও যারা হচ্ছে যে, হ্যাঁ, বংরায় আমার চ্যানেলের নাম, তোমরা যারা জানো তো সেখান থেকে দেখে নিতে পারো।
বংরাই। আর যারা জানো না তারা সাবস্ক্রাইব,
তারা জেনে নিলে আর সাবস্ক্রাইব করবে। আমি কি মেখেছি যে কারণে চকচক করছে সেটা আমি আমার ভিডিওতে এক্ষুনি আর কি দেখাবো।
হ্যাঁ তুলে দাও।
বদমাইশি করছে দেখ।
জামা পরাবো না
ওকে জামা পরাতে হবে না,
গোপালটাকে দেখো না, তুমি একটু গোপালটাকেও দেখাও।
তুই লিঙ্কটা শেয়ার করাতে করে দিতে পারিস তো, পারিস লিঙ্ক শেয়ার করে দিতে?
লিঙ্ক শেয়ার করতে পারি, কিন্তু আমার তো কমিউনিটিটা আসেনি। ওটা এলে মানে তোর ভিডিওটা দিয়ে তো আমি লিঙ্কটা শেয়ার করব। ওটা 100 হলে মনে হয় যতদূর কমিউনিটিটা হচ্ছে।
আমার এসে গেছে যেরকম।
ওই তো 100 এলে মনে হয় হবে, 100টা আসুক। নাও নাও নাও, বিস্কুট দাও। তো গাইস দেখো, এই দেখো মামাম হচ্ছে গোপালকে খেতে দিয়ে দিয়েছে। আসলে ওকে কিছু পড়ায়নি, এত গরম ওই জন্য ও কিছু পড়েনি। আর এই দেখো ফোন চালিয়ে দিয়েছে, ও এরকমই করে হচ্ছে, তুলে তুলে করে। তো চলো এবার ও খেয়ে নিক, আমি ফোনটা বার করে নিই, ও যেহেতু উঠে পড়েছে। আর এই দেখো মামাম হচ্ছে এখানে শুয়ে পড়েছে। এবার হচ্ছে বদমাইশের গাছ। আর এবার হচ্ছে মামামের টিফিন করবে, তো টিফিনটা তোমাদেরকে দেখাচ্ছি তারা। তো গাইস এই দেখো এখানে হচ্ছে পাউরুটি আর কলা, ওর দাদা ওকে দিয়েছে। আর মামামের সব কি ভালো টিফিনটা ভালো। ও শুধু দুধটা বাদ গেছে, আসলে দুধ তো সকালে খেয়েছিস মাম্মা।
দুটো একবার
তো এই দেখো, তো গাইস এই দেখো,
এটা হচ্ছে কলা, এটা হচ্ছে পাউরুটি, দুটোই যাতা দিয়েছে।
চলো মামাম এখন খেয়ে নিই, নিয়ে পরে আসছে।
আর দেখো আমার কি বড় চুল, দেখবে?
এখানে হয়েছে কি, ও হচ্ছে নিচে একটা আরশোলা দেখেছে, ওই জন্য হচ্ছে সেই যে বাবার পায়ের কাছে উঠেছে আর নামবে না, তো সেই জন্যই কাঁদছে।
বোস কাটে এভাবে কে কাঁদে মামা? তোকে কিরম লাগছে জানিস? সেই হনুমান গাছে উঠেছে, গাছের ডালটা ধরে আর বসে আছে।
তো এই দেখো এখানে দুপুরে খাওয়া ভাত, আলু ভাজা আর ডাল, হচ্ছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা।
সব এখন গরমে দুজনে একটু ঠেকিয়ে নাও, দুজন দুজনে একটু ঠেকাও, এরকম করে চেস করো, চেস, চিয়ার্স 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 করো।
ওরা এমন একটা আইসক্রিমকে নিয়ে যেরকম করছিল, আমরা দুজন লাস্টে ভিডিওই অফ করে দিই,
ভিডিও অফ করে দূর তোরা কর।
অফ করে আমি না বুঝতে পারিনি সাইডে সুইচটা টিপতে গিয়ে আর হয়েছে কি ওই সুইচ মানে একেবারে ডাইরেক্ট অফ করে দিয়েছে। পরে দেখছি যে হয়ে গেছে।
তো যাকে যাকে ভালোই হলো, মজা হলো। কিন্তু আমরা একদিন নিশ্চয়ই একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, এর সাথেই আসবো খুব শিগগিরই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ও না বলেছিল, ও আমার সাথে বিট্রে করলো, ও আমাকে বলেছিল যে ও নতুন ফোন কিনলে আমাদেরকে, মানে আমাদেরকে বলতে কি আমার সাথে ও একটা চ্যালেঞ্জ ভিডিও করবে, ঠিক আছে, খাবার ভিডিও।
আসলে সত্যি কথা বলতে ওর সাথে চ্যালেঞ্জ ভিডিও করলে মানে ওর চ্যানেলে যদি দেখো তাহলে দেখবে ওর সাথে আমার ছোট ভাই ঠিক আছে, হেরে যায় ওর কাছে।
না আমি তাও চেষ্টা করি।
কিন্তু আমি এই যে আইসক্রিমটা যেমন আমি তো প্রথমে বুঝতেই পেরেছি যে আমি হারবো, কারণ হচ্ছে কি ও সেই দিনই আমি ওকে বললাম একটা মানে আইসক্রিম দিয়েছি, আমার খেতে খেতে 3 ঘন্টা না লাগলেও 10 মিনিট লাগে আইসক্রিম খেতে। তো ও কি করলো 1 মিনিটে আমি বলছি তোর খাওয়া হয়ে গেল, মানে আমি তো অবাক দেখে, আমি জাস্ট এমনি মজা করার জন্য করলাম।
হ্যাঁ, এমনি একটা প্রপার যেরকম চ্যালেঞ্জ হয় সেই চ্যালেঞ্জ নিয়ে আসবো খুব শীঘ্রই, এটা ইচ্ছা আছে আমাদের, তাই না বল?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। তো চলো।
তো চলো, এখন দুপুর ছিল, দুপুরবেলা ভাত টাত সবারই খাওয়া হয়ে গেছে, ওদেরও খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে।
হুম
আর পুচকিগুলো এবার ঘুম পাড়াবো। আমাদের ঘরের কাজ কতটা হয়েছে সেটা এখনো তোমাদেরকে দেখাইনি, এটা এবার আমি দেখাবো তোমাদেরকে ঘরের কাজ কতটা কমপ্লিট হয়েছে।
এই দেখো আমি
বিকাল হলে তারপরে ছাদে যাব, তারপর দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, কেন এখন গেলে আরে হয়তো বুঝতে পারছো না আমাদের ঘর যা মানে পুরো চান হয়ে যাচ্ছি।
এখন অনেক রোদ্দুর গো, এদের ঘরটা না প্রচুর, মানে এদের ঘরটা হ্যাঁ উপরে ঘর হয়ে যাচ্ছে।
তবে এবারে আর হবে না, কারণ এবারে হচ্ছে ওপরে ঘর হয়ে গেলে, ওপরে ঘর হয়ে গেলে আর হবে না।
হ্যাঁ, আর এইটার জন্যই তোমাদেরকে বললাম যে
আর ওই দেখো ওর কাজকর্ম, মানে সুযোগ পেলো তো মানে বদমাইশি শুরু, সুযোগ পেলেই বদমাইশি শুরু।
এটাই, হ্যাঁ
একজন হয়েছে পালিয়ে গেছে, যুগ
ওর খাওয়াটাই মেন, ঠিক আছে? ওর খাওয়া হয়ে গেল, আর তোমাদের কারুর সাথে আমার সম্পর্ক নেই, ঠিক আছে?
ওই দুজনে
দেখলে দেখো তোমরা দেখো আমার ঘর, মানে ওদের ঘরে কিন্তু এই যে আমি, তুলি আর আমাদের পুচকি রয়েছে, ও কোথাও নেই, দেখছো? ও পালিয়ে গেছে ও দাদার কাছে। ওর শুধু খাওয়াটা মেন, খাওয়ার জন্য ঠিক চলে, ও এরা চলে গেছে।
ওর কি সমস্যা, ওইটাই। আর তাছাড়া খাওয়ার থেকেও বড় কথা ওর হচ্ছে ওটা নেবো আমি ওটা নেবো, এই করতে থাকে দুজনে।
হ্যাঁ বলো।
আয় এদিকে, দাদার কাছে যাচ্ছে, আয় আয়। একে তাও বকে বাকে ঘরে ঢোকাই, কারণ বাবা শুয়েছে বলো তো দুপুরবেলা, আর ওরা দুজনে থাকবে খালি তোমার খেচাং খেচাং করতেই থাকবে। তো চলো ঘুম পাড়াই, কেন যতক্ষণ ক্যামেরা অন থাকবে ততক্ষণ ও ঘুম হবে না।
হ্যাঁ, আমাদেরকে দেখানো ছিল যে আমাদের
চলো। ওর জন্য ওষুধ হচ্ছে, এই দেখো, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, শুধু একটা জিনিস দেখো। এবার আমার মেয়ের রগর দেখো তোমরা। হ্যালো, হ্যাঁ মানি কোথায় রে? এই মাসি কোথায় রে? দেখো এবার আমি
হ্যাঁ বলছি 5টা থেকে তো রে, আর আজকে বিকেলে পড়াবি তো? ঠিক আছে ঠিক আছে, কিন্তু শোন না এখনো ঘুমাইনি তো, কিছু বল না। কটা বাজে দেখ ঘড়িটা, ধর হ্যালো বল।
হ্যালো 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 হ্যালো, হয়ে গেছে ফোন। হ্যালো, হয়ে গেছে ফোন। তুমি হ্যালো হ্যালো করে যাচ্ছ। মা এসেছিল। হ্যাঁ।
বলছে ঘুমাবি না এক্ষুনি যাবো? ঘুমাবি তো? তাহলে বলে দে সেটা। বল ঠিক আছে।
তো গাইস এই দেখো এখনো বসে আছে, বসার স্টাইল দেখো, এভাবে কে বসে?
কেন এইভাবে বসে না?
এখনো বসে বসে আমরা গল্প করছি, আর মামাম হচ্ছে ধাতুনি খেয়ে ওকে দেখাতে পারবো না, ও এখন ঘুম, শুধু মুখটা দেখো, ও ঘুমায়নি, ঠিক আছে? ওকে ফোন করা হয়েছিল তাও ঘুমায়নি। আজকে বিকালে হচ্ছে গিয়ে কমপ্লেন করা হবে অফিসার এসে।
আমি বসে আছি আমার একটা কাজে, মানে ওরই কাজের জন্য বসে আছি।
হ্যাঁ, আসলে কি গন্ডগোলটা হয়েছে,
ভিডিওটা আমার ফোনে করা হয়েছে, আমার ফোন থেকে এবার ওকে দিতে হবে। ও এবার বলছে আমাকে ভিডিওটা দে, এবার সেটাকে কেটে ছোট করে আর কি দিচ্ছি।
মানে ফোন করা হয়েছে, মানে মামামকে হচ্ছে ভয় দেখানোর জন্য ফোন করা হয়েছে, ঘুমাচ্ছিল না বলে, তো সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। এবার সেই ভিডিওটা হচ্ছে ওর ফোনে হয়ে গেছে। এবার ভিডিওটা যেহেতু 10 মিনিট
ওটা কি জানি কিছু একটা সমস্যা হচ্ছে, ওই জন্য
খালি ঘুরেই যাচ্ছে রসগোল্লা,
আমি ওকে আর কি ওটা থেকে কেটে ইনশট থেকে আবার ওকে দিচ্ছি।
আবার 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 কাটছাট করে এখন দিচ্ছে। আর এখন বাজে হচ্ছে 3টে, আর ওইদিকে রোদের তেজ ক্যামেরা অফ হয়ে গেছিল। এই দেখো অবস্থা, ওরে বাপরে, পর্দাটা দেয়া আছে বলে তাও লাগছে, না হলে তো। আর এই এক ছাদে এবার সমস্যা, ঠকাস ঠকাস করে আওয়াজ হবে। যদিও সত্যি কথা বলতে আমরা তাও পাখার হাওয়ায় বসে আছি, ওদের যে কি অবস্থা হচ্ছে তাই না? সত্যি আমরা তো তাই, তো ওদের যে কি অবস্থা হচ্ছে কে জানে।
হ্যাঁ এই তো হচ্ছে,
তাই আমরা ঘেমে গেছি, দেখো অবস্থা আমাদের। ঘরের পাখাটা ওটা হচ্ছে নাম কাজটা চলছে, আগুনের গোলা জানো তো, ওইটাই তো বলছি আগুনের গোলা।
গরম হাওয়া বেরোচ্ছে, আমি যে বসে আছি তো
আমি কি করি জানো তো, এখানে গামছা দিয়ে, তোমরা দেখে গামছা দিয়ে আমি এ করি যাতে
গরম হাওয়া বেরোচ্ছে। পাঠিয়ে দিয়েছি দেখ,
তো পাঠিয়ে দিয়েছে ভিডিওটা। আর একজন হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করছে, সেটা হচ্ছে আমাদের বড়টা। ভাবছি আহা কি আনন্দ, মা বসে বসে গল্প করুক আর আমি এখানে বিন্দাসে ফোন দেখি। কিন্তু এবার যাবে হচ্ছে, ও গিয়ে কিচ্ছু করবে না, একটু মানে বকে ঝোঁকে নিয়ে আসতে হবে। এমনি সময় ঠিক থাকে, কিন্তু দাদা থাকলে আর কাউকেই তোয়াক্কা করে না, তখন কে তো কে, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
দেখ ভিডিওটা।
দেখে মনে হচ্ছে যেন কত হাওয়াটা ঠান্ডা লাগছে, কিন্তু এসে যদি তোমরা কেউ বসো দ্বিতীয় দিন আর আমাদের ঘরে,
ঘরে কেউ আসলো, এসে ঢুকে আবার বলবে
তোমরা হয়তো ভাবছো যে আহা টেবিল ফ্যানটা চলছে কত সুন্দর, এই দিক দিয়ে হাওয়া আসছে কি আরাম, কিন্তু যে আমরা যে আছি মুখগুলোর অবস্থা দেখো।
এদিক দিয়ে হাওয়া আসছে কি আরাম। হ্যাঁ, বাট আমাদের ঘরটা কিন্তু ঠান্ডা, আমাদের ঘর ঠান্ডা,
ওই ঘরটা আবার ঠান্ডা, তবে এবার ঠান্ডা হয়ে যাবে, এবার ঠান্ডা হয়ে যাবে, উপরে ঘর হচ্ছে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ওইটাই তো বলছি, তোমরা যদি কেউ আসো আমাদের ঘরে এই সময়টা বা কাউকে ঢুকিয়ে যদি বন্ধ করে দেওয়া হয়
কি অন নেই।
তাহলে মনে হয় তোমরা পাগল হয়ে যাবে, মানে গরমের চোটে। ও শীতকালে ভালো, গরমকালে হচ্ছে ঠান্ডা। দেখছো দেখছো এটা কি,
ও পাগল হয়ে গেছে, সেটাই দেখাচ্ছে,
গরমে পাগল হয়ে গেছে।
গরমে পাগল হয়ে গেছে।
কোথায় কোথায় ঠান্ডা আছে বলো, আমরা চলে যাব। আমরা বলি তো কুয়োতে নামবো, মানে কুয়ো আছে আমাদের বাড়ির সামনে, ওই কুয়োতে নামবো।
ফোনটাও গরম হয়ে গেছে।
তো চলো এবার হচ্ছে ও ওর ঘরে ঘুমাবে একটু, আমিও একটু শোবো, তারপরেই আবার নিয়ে হাই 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 করে দৌড়াতে হবে।
চ, আমি চললাম,
টাটা করে দে,
টাটা।
বাই বাই, আবার বিকেলে দেখা হবে। আমরা এরমই করতে থাকি দুজন মিলে।
চল কাটটা।
টাটা। সো গাইস এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, আর ব্যাগ এক সেকেন্ড দাঁড়াও পাখাটা অফ করি। তো এই দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, আর ব্যাগটা দেখে হয়তো ভাবছো আর আসলে আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে একজনের কাছে পড়া নেই, কিন্তু একজনের কাছে আছে, কারণ কাল যেহেতু পড়তে যায়নি ওই জন্য কালকেরটা আজকে পড়বে। তো চলো মাম্মামকে দিয়ে আসি, নাচ শিখিয়ে তারপরে পড়ে টোড়ে ও বা ঘরে আসবে, তখন তোমরা দেখতে পাবে। আর কি খেলে মাম্মা বলে দাও?
ম্যাগি
ইপ্পি খেয়ে গেছে, ইপ্পি খেয়ে গেছে। যদিও আমার ওখানে না খাইয়ে পাঠালেও মানে ও খাইয়ে দেবে ওরা, তাই ওখানটা আমার অসুবিধা নেই। আমি অর্ধেক দিন ও না খেয়েই যায়, কেন ওখানে কিছু বললে কিছু না কিছু ও খেয়ে নেয়, তো সেই জন্য অসুবিধা নেই। চলো ওকে দিয়ে আসি, এসে দেখাবো আমাদের ওপরটা। চলো। তো গাইস তোমাদের বলেছিলাম যে বিকালে এসে মেয়েকে দিয়ে এসে এই দেখাবো, ছাদটা দেখাবো।
ওপরটা দেখাবো। তো মেয়েকে আর দিয়ে আসা হয়নি, কারণ নতুন গান তুলছিল তো ওই জন্য ওখানটায় একটু ছিলাম আর গল্প করতে করতে সময় কেটে গেছে। আর ওই জন্য এসছি সন্ধেবেলা, সন্ধেবেলা তো ঠিকঠাকভাবে দেখতে পাবে না সেই জন্য। তো এখন বাজে হচ্ছে তোমার 8:25 বাজে। এখন যাব হচ্ছে রান্না করতে, করবো হচ্ছে আজকে আলু চচ্চড়ি আর পরোটা করবো। যেহেতু আজকে শনিবার, শনিবার তো এমনি আমাদের নিরামিষ হয়, শনিবার আর সোমবার এই দুটো দিন আমাদের নিরামিষ। তো ওই দেখো ওইখানে গোপালও বসে আছে। তো চলো আমি করে নিই, আর মেয়েও এসে গেছে, এসে গিয়ে ওই ঘরে খেলছে। তো করে নিই, তারপর আবার আসছি। সো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এরম আড্ডা দেওয়ার সুযোগ পেলাম, হ্যাঁ কি বল?
আর ওই দেখো মাম্মাম এখানে শুয়ে আছে।
হ্যাঁ, সে তো ঠিক।
আসলে মাম্মাম খুব গরম পড়েছে, ওই জন্য হচ্ছে মাম্মাম কালি গায়ে শুয়ে আছে।
তবে প্রলয়, আজ আমি শুধু আড্ডা দিতেই আসিনি, আজ আমি তোকে একটা জরুরি কথা বলতেও এসেছি।
তো আজকে হয়েছে পরোটা আর আলু চচ্চড়ি, তাই গরম গরম খেয়ে নিয়েছি। ওর বাবা এখনও খায়নি। আমি আসলে না মামামের সাথে মানে মামামকে খাওয়াতে খাওয়াতে আমি তাপড়ি খেয়েই নিয়েছি।
জরুরি কথা? তা কি কথা বল না।
তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি।
বৌদি, একটা অনুরোধ ছিল, এখন যদি একটু চা পাওয়া যেত।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, মাম্মা টাটা বলে দাও।
আমি এখন টিভি দেখছি।
এ বাবা, এতে আবার অনুরোধের কি আছে?
হ্যাঁ, এখনও টিভি দেখছি।
আমি এমনিই একটু পরে গিয়ে চা বানাব।
চলো।